নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আমি চলে এসেছি Ami Grihini চ্যানেলের আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো সারাদিন কী করি না করি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, আর পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন Ami Grihini channel. তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা স্টার্ট করলাম তাহলে এখান থেকেই। তো যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর নতুন যদি হয়ে থাকো চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটার যে পার্টটা ভালো লাগবে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। তো বন্ধুরা, চলে এসেছি সকাল সকাল, সকাল কি সকাল না, এখন হয়তো কি 10:30টার মতো বেজে গিয়েছে। তো স্নান টান করে পুজো টুজো দিয়ে দিয়েছি, তোমরা তো দেখলেই, পুরো পুজোটা শেয়ার করিনি তোমাদের সাথে। তো কিছু কাপড় ছিল, কাপড়গুলো কেচে একবারে মানে স্নানটা করে নিয়েছি, পুজোটাও দিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু রান্নাবান্না এখনও করিনি, তো কী করব না করব দেখি। রাত্রের যে পটলের তরকারিটা ছিল সেটা আছে, সেটা দিয়ে একটু মানে খেয়ে নেব। আর মেয়ের আজকে হাফ ডে, তো একটু পরেই চলে আসবে। তো আসার পর কি খাবে না খাবে দেখি, যদি ভাত খায় তাহলে তো কিছু একটা করে দেবো, ডিম আছে ডিমটা অমলেট করে দেবো, আর না হলে অন্য যদি কিছু খায়, কি খাবে কিছুই বলতে পারছি না। বাচ্চাদের তো মন কখন যে কি মানে ওদের মনে হবে এটা খাবে সেটা খাবে, তো সেটাই আর কি। তো যাই হোক বন্ধুরা, দেখি কি করি না করি তোমাদের সাথে তো নিশ্চয়ই শেয়ার করব, আর পাশে থেকো, দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে তোমাদেরকে বলেছিলাম মেয়ে আসলে কি খাবে না খাবে, তো মেয়ে এসে বায়না ধরেছে ফ্রেঞ্চ টোস্ট খাবে, তো সেই জন্যই ওকে করে দিলাম। আর আমিও না খুব মানে কি 9টা 9:30 নাগাদ একটু করে ভাত খেয়েছিলাম, আমার দেখছি একটু একটু মানে ক্ষুধা লেগে গিয়েছে। তো আমিও ভাবলাম কি আমি একটা ফ্রেঞ্চ টোস্ট খাবো, আর ওকে দুটো দিয়ে দিয়েছি সস দিয়ে, আর আমি একটু চা দিয়ে খেয়ে নিয়ে একটু সময় বসেছিলাম। তারপর রান্নাবান্নার দিকে গেলাম। আজকে করব নিরামিষ একটা সবজি করব, আর সবজিতে একটু সয়াবিন দেবো, এখানে একটু ভিজিয়ে রেখেছি। আর হাজব্যান্ডের আবদার হলো ভেন্ডি আলু দিয়ে এই যে রসুন তেতো করে ভাজা করব, সেটা নাকি খাওয়ার খুব ইচ্ছা করছে। তো যেহেতু হাজব্যান্ডের এইসব সবজিগুলো খাওয়া বারণ আছে, তবুও বললো কি যা না করে নিও একটু খেয়ে নেব। তো কখনো কখনো দেখবেন মানে এটা ওটা খাওয়ার তো ইচ্ছা করেই, তো ডাক্তার যেহেতু এইসব সবজি বারণ করেছে তো আমি তো দেই না, মধ্যে মধ্যে মানে যখন ইচ্ছা করে তখন একটু আধটু আর কি দিয়ে দিই। তো হাজব্যান্ডের যেহেতু সেটা আবদার সকালবেলা বলেছিল করার জন্য, তো সকালবেলা আমি করিনি, তো মানে সেটা করেছি। আর এই যে হাজব্যান্ডের তরকারি থেকে গিয়েছে রাত্রেবেলা, আর ভাজা করেছি, আর এই যে সবজিটাও থেকে গিয়েছে। তো সবজিটা যেহেতু থেকে গিয়েছে, তো এবেলা রাত্রেবেলা হলো মেয়ের আবদার ডাল করতে হবে, সবজিটা আছে সেজন্য ডাল করতে হবে, আবার কিন্তু মুসুর ডাল। তো যাই হোক, মুসুর ডালটাও বসিয়ে দিয়েছি ওদিকে, আর সবজি তো আছেই, আর একটু মানে ভেন্ডি আলু ভাজাও আছে। তো ভাজাটা যেহেতু হাজব্যান্ড দুপুরবেলা একটু নিয়েছে, রাত্রেবেলা আর দেবো না, চাইলেও দেবো না, কারণ একটু এটা ওটা খেলেই না মানে অসুখটা বেড়ে যায়, তো সেই জন্যই আর কি। তো রাত্রেবেলায় মানে ওর যে তরকারিটা আছে কোয়াশের তরকারিটা, সেটা দিয়ে শুধু দেবো, আর কিছু দেবো না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন ডালটাও হয়ে গিয়েছে। ওদিকে গিয়েছিলাম, কাপড়গুলো একটু গুছিয়ে গাছিয়ে রাখলাম, একটু সময় শুয়েও ছিলাম। তো শুয়ে উঠে তারপরে ডালটা বসিয়েছি সিদ্ধ। তো ডালটা সিদ্ধ হতে হতে ওদিকে কাপড়গুলো গুছিয়ে নিলাম, সেটা আর শেয়ার করিনি আপনাদের সাথে। আর মানে ডালটা করে নিচ্ছি, কারণ রাত্রেবেলা তো খাবো, আর একটু যদি থেকে যায় তাহলে কালও খাওয়া যাবে। আর মেয়েটার কিন্তু সামার ভ্যাকেশন দিয়ে দিয়েছে স্কুলের, তো সেই জন্যই আর কি সকালে থাকলে একটু ডালটা সুবিধা হবে। আর সবজিটাও মানে একটু বেশি হয়েছে, তো হয়তো থাকতে পারে, থাকে যদি ঠিক আছে, না থাকলেও পাঁপড় ভেজে বা কিছু একটু ভাজা করে খেয়ে নেওয়া যাবে সকালে। আর দুপুরেরটা তো দুপুরে দেখাই যাবে কি করি না করি। তো কখনো কখনো মানে দেখবেন আর কি শুধু গরম গরম ভাত ডাল ভাজা দিয়েও কিন্তু খেতে দারুণ লাগে, তো সেটাই আর কি। আর মানে মানে খুব বেশি রৌদ্র তো দিচ্ছে না, রৌদ্র দিচ্ছে ঠিকই আছে, বৃষ্টি হচ্ছে না, আর গরম লাগছে প্রচণ্ড। তো সেটাই চাটা খেয়ে নিয়েছি, সব কিছুই শেষ। এবার এই যে ডালটা মানে হয়ে গিয়েছে, ফোড়ন দেবো শুধু, ফোড়নটা দিলেই কিন্তু ডালটাও হয়ে যাবে। আর এই কিছুদিন ধরে কিন্তু আমার ভিডিওগুলো খুব ছোট্ট ছোট্ট ভিডিও দিচ্ছি, কারণ একদম ভিউজ আসছে না। তো প্লিজ তোমাদেরকে বলবো, যারা আমার সাবস্ক্রাইবার আছো, হয়তো আমাকে ভালোবেসেই তো আমার ভিডিওগুলোকে ভালোবেসেই সাবস্ক্রাইব করেছো, ভালো লেগেছে, তো প্লিজ ওয়াচ করো ফুল ভিডিও, আশা করি ভালো লাগবে তোমাদের। আর যদি নতুন কেউ থেকে থাকো তাহলে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো নতুন নতুন ভিডিও আবার পাবে নোটিফিকেশনে, আর ভালো লাগবে তোমাদের। তো বন্ধুরা এই যে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে ডালটাও ফোড়ন দিয়ে দিয়েছি, আর ওদিকে ডালটা প্রায় হয়েও গিয়েছে। এই যে দেখো, ডালটা হয়ে গিয়েছে, আর ওদিকে তো সবজি আছেই, আর ওদিকে ভাতটাও হয়ে গিয়েছে। ভাতটা মানে এই যে যখন কাপড়গুলো গুছাতে গিয়েছিলাম তখনই ভাতটা হয়ে গিয়েছিল। তো ভিডিওটা খুব বেশি বড় করব না, এখানে শেষ করে দেব। তারপর তো খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়ার অনেক দেরি আছে, তো তখন আর মোবাইলটা হাতে পাওয়া যাবে না, কারণ মেয়ে একটু দেখবে পড়া থেকে উঠে। তো যাই হোক, ভিডিওটা খুব বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো থাকবে, আর সবাই নিজে নিজের খেয়াল রাখো, সেফে থাকো, কারণ এখন যে বৃষ্টি পড়েছে সেই বৃষ্টিতে কিন্তু ঘরে ঘরে জ্বর সর্দি কাশি হচ্ছে, আর আমার ঘরেও হয়েছে, আমি এখনও ভুগছি, তো সেই জন্যই বলছি তোমাদের। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেফ থাকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর ভিডিওগুলো ফুল ওয়াচ করো। আজকের জন্য টাটা সবাইকে, বাই বাই।